জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায়চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যাঁরা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন এবং অগ্রগতি হবে আপনার। বন্ধুরা, আগামী 17ই সেপ্টেম্বর 2024 মঙ্গলবার দিন শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হবে। তাই এবারের বিশ্বকর্মা পুজোয় 6 রাশি 17ই সেপ্টেম্বর থেকে মহাধনলাভ যোগ। এই 6 রাশি জাতক জাতিকারা হবেন কোটিপতি। স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা এই রাশিগুলোর উপর তাঁর কৃপাদৃষ্টি বর্ষণ করবেন, যার প্রভাবে আপনারা নতুন নতুন শিল্প বা ব্যবসা শুরু করতে পারবেন। বিভিন্ন খাতে নতুন বিনিয়োগে অপর্যাপ্ত লাভ দেখতে পাবেন। এই সময়ে গাড়ি, বাড়ি প্রভৃতির চাহিদা পূরণ করে নিতে পারবেন। এরকম অনুকূল পরিবেশ এই রাশিগুলোর জীবনে তৈরি হবে যে নতুন শিল্প গড়ে তুলতে মানসিক তাগিদ অনুভব করবেন। তাই বন্ধুরা, এবারে আমি বলবো সেই রাশিগুলোর কথা। এই ভিডিওতে বলা রাশিগুলোর উপর কীরূপ প্রভাব পড়বে তা জানতে ভিডিওটা কেটে কেটে না দেখে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবার চেষ্টা করবেন। এটা আপনাদের কাছে আমার একান্ত বিনীত অনুরোধ। এর ফলে আজকের এই ভিডিওতে বলা আপনার রাশি সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে বা বুঝতে পারবেন। এখন এই ভিডিওতে বলা রাশিগুলো সম্পর্কে বলবো। প্রথম রাশি হলো মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এই 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো থেকে আপনি কীরূপ সৌভাগ্যবান হতে চলেছেন।
এ সময়ে আপনাদের চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করতে পারবেন। আপনি নতুন নতুন শিল্প বা ব্যবসাকে প্রতিষ্ঠিত করতে পারবেন। নানা দিক থেকেই আপনারা এ সময় শুভ ফল লাভ করতে চলেছেন। সমাজে এ সময়ে আপনার মান, সম্মান, সম্পদ, খ্যাতি প্রভৃতি এগুলো বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে এ সময়টা আপনাদের ভালোভাবে কাটবে। সব কাজেই আপনি সফলভাবে এগিয়ে যেতে পারবেন। আর্থিক লাভ হবে চূড়ান্ত রকমের। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই খুবই অনুকূল। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে এ সময়ে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে আপনি চ্যালেঞ্জ নিতে পারবেন এবং অগ্রগতি লাভ করতে পারবেন। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ করতে পারবেন আপনি। এবার আসছি দ্বিতীয় রাশি বৃষ রাশির কথায়। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, নিশ্চিত রূপে আপনি ১৭ ই সেপ্টেম্বর থেকে আগামী এক বছরের জন্য শুভ সময় দেখতে চলেছেন। অত্যন্ত অনুকূল শুভ পরিস্থিতি এ সময় আপনাদের জীবনে তৈরি হবে। গুরুত্বপূর্ণ শুভ প্রভাব এ সময়ে আপনার জীবনে পড়তে চলেছে। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে ফিরতে চলেছে। নতুন ব্যবসা শুরু করতে পারবেন এ সময়। নতুন শিল্প, বাণিজ্য এ সমস্ত কিছুও আপনারা এ সময় করতে পারেন। প্রচুর অর্থের মালিক হতে পারবেন এই সময়। কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে আমূল বদলে যাবে। এতদিন যা হয়নি এবার তা আপনি দেখতে পাবেন। আত্মবিশ্বাস অনেক গুণ বেড়ে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ তৈরি করতে পারেন। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। ব্যবসা, কেরিয়ার থেকে সুখবর পাবেন। স্বাস্থ্যের উন্নতি এ সময় দেখতে পাবেন। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ হবে আপনার। এবারে আসছি তৃতীয় রাশি সিংহ রাশির কথায়। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এই সময়টা ৭ই সেপ্টেম্বরের পর থেকে বিশ্বকর্মা পুজোর দিন থেকে আপনাদের ভাগ্যের আমূল পরিবর্তন হতে চলেছে। ভাগ্য সম্পূর্ণভাবে আপনাদের সহায়তা করবে এই সময়ে। ভাগ্যের পুরোপুরি সাপোর্ট পাবেন আপনারা।
এ সময় যে কোনো মাধ্যম থেকে সুখবর পেতে চলেছেন আপনি। প্রেম থেকে বিবাহের যোগ তৈরি হবে। নতুন নতুন ব্যবসা, শিল্প এগুলো আপনার গড়ে তুলতে পারবেন। নানান দিক থেকে সুখবর পাবেন। লটারি, শেয়ার মার্কেটে যারা টাকা খাটান সেখান থেকে এবারে লাভ দেখতে পাবেন। যে কাজেই আগাবেন সেখান থেকেই মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন দেব বিশ্বকর্মার কৃপায়। প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন। পৈতৃক ধন সম্পত্তি মালিক হতে পারবেন এই সময়, বা বাবার কোনো ব্যবসা থাকলে সেই ব্যবসার অংশীদারিত্ব আপনি পেতে পারেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সে চিন্তা এই এখন থেকে ৭ই সেপ্টেম্বর থেকে দূর হবে। আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন। বিবাহিত জীবনে অনুকূল ফল লাভ পাবেন। আপনি সব ক্ষেত্রেই অত্যন্ত শুভ ফল লাভ করতে চলেছেন। মধুর বাক্যে আপনি অনেকের মন জয় করতে পারবেন। পুরনো কোনো লগ্নি থেকে থাকলে তার থেকেও আপনি অনেক লাভবান হতে পারবেন। বেকারদের নতুন চাকরি লাভের সম্ভাবনা আছে। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ হবে আপনার। এবার আসছি কন্যা রাশির কথায়। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, অবশ্যই ৭ই সেপ্টেম্বর থেকে আপনাদের ভীষণ ভীষণ অনুকূল সময় আসতে চলেছে। ৭ই সেপ্টেম্বর থেকে আপনারা নতুন নতুন ব্যবসা, শিল্প গঠনে মনোনিবেশ করতে পারেন। এ সময় বিশ্বকর্মার কৃপায় আপনারা অনেক গুরুত্বপূর্ণ শুভ ফল পাবেন। আপনার ভাগ্য এ সময় ফিরবে। নতুন ব্যবসা আপনি যেমন তৈরি করতে পারবেন, নতুন শিল্প গড়ার প্রচেষ্টা আপনি রাখবেন। প্রচুর অর্থের মালিক এ সময় হতে পারবেন। কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে। যে কোনো কেরিয়ারে আপনার ভাগ্য বদলাতে চলেছে। আত্মবিশ্বাস বাড়বে অনেক গুণ। অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাবার আপনি সুযোগ তৈরি করে নিতে পারবেন। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হয়ে যেতে পারেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। ব্যবসা, কেরিয়ার থেকে সুখবর পেতে চলেছেন। স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন এ সময় আপনি। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন আপনি। এবার আসছি ধনু রাশির কথায়। এই পঞ্চম রাশি হলো ধনু রাশি। আপনি যদি ধনু রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এ সময় সম্পূর্ণরূপে ভাগ্য আপনার অনুকূলে রয়েছে।
আপনি ভাগ্যের অনুকূল পরিস্থিতিতে দাঁড়িয়ে সমস্ত কিছু পর্যালোচনা করে আপনি আপনার জীবনকে সংগঠিত করে নিয়ে যেতে পারবেন, আগিয়ে নিয়ে যেতে পারবেন। এ সময় নতুন নতুন শিল্পকর্ম আপনার হাত দিয়ে বেরোতে পারে। আপনি নতুন ব্যবসা শুরু করতে পারেন, প্রচুর অর্থের মালিক হতে পারবেন। এ সময় কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকছে। আপনার ভাগ্য বদলাতে চলেছে। যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ আছে। বিবাহের যোগ তৈরি হচ্ছে এ সময়। যে কোনো মাধ্যম থেকে সুখবর পাবেন। যারা লটারি, শেয়ার মার্কেট প্রভৃতি জায়গায় টাকা খাটান, সেখান থেকে এবার অত্যাধিক লাভ দেখতে পাবেন। যে কাজে আগাবেন সেখান থেকেই মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। প্রেম জীবনটা আপনাদের খুবই মধুর হবে। পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে চলেছেন আপনারা। যাদের ব্যবসা নিয়ে এ পর্যন্ত চিন্তা ছিল, তাদের সে চিন্তা এবারে দূরীভূত হবে। আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন। বিবাহিত জীবনটা অনুকূল ফল লাভ করবেন। আপনি সব ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজই অগ্রগতি লাভ হবে আপনার। এবারে আসছি অন্তিম এবং শেষ রাশি তথা মকর রাশির কথায়। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, বাবা বিশ্বনাথের এই বাবা বিশ্বকর্মার কৃপায় আপনারা এবারে প্রচুর প্রচুর ধন সম্পত্তির মালিক হতে পারবেন। নতুন নতুন শিল্প ব্যবসা গঠন করতে পারবেন। আপনাদের এ সময় প্রেম জীবনটা খুবই ভালো কাটবে এবং প্রেম থেকে বিবাহের যোগ তৈরি হতে পারে। গুরুত্বপূর্ণ শুভ প্রভাব আপনাদের জীবনে এ সময় পড়তে চলেছে। আপনি যদি মকর রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার টাকা পয়সার আয় উন্নতি এ সময় আপনি দেখতে পাবেন। পুরনো কোনো ব্যবসা থাকলেও তাকেও আপনি বাড়িয়ে নিতে পারবেন, আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে অনুকূলে রয়েছে। সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করবেন। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকে বড় বড় লাভ তুলতে পারবেন। বিবাহিত জীবনটা সুখের কাটবে আর বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। আপনি জীবনে যেটা চাচ্ছিলেন এ সময় আপনি করে নিতে পারবেন। গাড়ি, বাড়ি, সম্পত্তি এগুলো এ সময়ে আপনার ভাগ্যে আছে। মানে দেব শিল্পী বিশ্বকর্মার কৃপায় আপনি এগুলো এ সময় করে নিতে পারবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা সফলতা। লটারি, ফাটকা এই সমস্ত থেকে তো আপনি টাকা আয় করবেনই, কর্মজীবনে পরিবর্তন হবে, বিশাল পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতেও পারবেন। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন এই সময়ে আপনি। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে মনোনিবেশ করতে পারবেন। মান সম্মান লাভ হবে, অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ হবে আপনার। বন্ধুরা, ভিডিওটা শেষ করবার পূর্বে পুনরায় আবার একবার আপনাদের কাছে অনুরোধ রাখছি, একান্ত বিনীত অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বান্ধব বা পরিচিতজনরা ভিডিওটা দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হতে পারেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু কামনা করি। ধন্যবাদ। জয় মা তারা।